আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে কেস গাড়ি, কেস 55 ইউজি সুপার গাড়ি। অবশ্যই এরকম গাড়ি দুইটা আছে, নিউ হল্যান্ড এক কেস দুইটাই আছে। কার জন্য নিউ হল্যান্ড টিটি 55 দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। কার যে কেস ইউজি 55 দরকার হয়, এগুলো সুপার গাড়ি 2023-এর লাস্টে ডেলিভারি দেওয়া। এই গাড়িগুলো মোটামুটি 10-11 মাস এখন লালিং বয়স চলে, ঘন্টার দিকে 800 ঘন্টা লালিং, কোনো কাজ কাম করা লাগবে না, গিয়ার বক্স ইঞ্জিন কোনো কিছুই খোলা ফিটিং হয় নাই, একবারে নতুন গাড়ি। যারা অবশ্যই শোরুম থেকে নতুন গাড়ি কেনার আগ্রহ আছে অবশ্যই যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও অবশ্যই পাবেন। তো বন্ধুরা, যে অবস্থায় আছে লালিং গাড়ি, বড় ধরনের কোনো কাজকাম করা লাগবে না, আর এমনি কোনো কাজকাম নাইও। নতুন গাড়ি যাদের দরকার হয় দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। এই গাড়িগুলো দুইটা গাড়ি, নিউ হল্যান্ড টিটি 55 আর একটা হচ্ছে কেস 55, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। একবারেই নতুন গাড়ি। অবশ্যই গাড়িগুলোর যে অবস্থা আছে বড় ধরনের কোনো কাজকাম করা হয় নাই, খোলা ফিটিং কোনো কিছু হয় নাই। অনেকবার অবশ্যই কেস গাড়ি ইউজি সুপার গাড়ির জন্য অবশ্যই ফোন দিয়েছিলেন। এই জায়গায় গাড়ি আছে অবশ্যই অনেকগুলো, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। কম টাকার ভিতরে গাড়িগুলো ক্যাশ টাকার ভিতরে নিতে হবে। আর প্রত্যেকটা গাড়ি অবশ্যই ক্যাশ টাকা, কোনো কিস্তির কোনো লেনদেন কোম্পানিতে এরকম কোনো কিছু নাই। এরপরে যদি কারো এরকম গাড়ি পছন্দ হয় অবশ্যই যাচাই করলে আমাদের কাছে একবারে সীমিত দামে আমাদের কাছ থেকে কেস 55 গাড়ি, নিউ হল্যান্ড টিটি 55 গাড়ি নিতে পারবেন। তো গাড়িগুলো যে অবস্থায় আছে, গাড়িগুলোর দাম চাওয়া হইতেছে মালিক পক্ষ থেকে কেস 55 গাড়িটার দাম চাওয়া হইতেছে মোটামুটি 9,20,000 টাকা, 800 ঘন্টা লালিং এরকম গাড়ি, শুধু ইঞ্জিন। আর যে কারো লোটাস সহ নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে দেওয়া যাবে। লোটাস সহ নিতে পারবেন, খালি ইঞ্জিন নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই আসবেন, আইসা নিজ হাতে দেখে সেটা পছন্দ করে নিয়ে যাবেন। তো গাড়িগুলো যে অবস্থায় আছে এখন চাষের সিজন, চাষ করতে পারবেন, কোনো কিছু করা লাগবে না। চাষে লোটাস সহ নিতে পারবেন, খালি ইঞ্জিন নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। সাথে ডাবল চাকার বডি আছে, একটা নতুন বডি, ডাবল চাকা 10-15 দিন চালানো হয়েছে। অবশ্যই বডিটাও বিক্রি করা হবে। কারণ খালি বডি নিতে চান অবশ্যই যোগাযোগ করলে আমাদের কাছে খালি বডি নিতে পারবেন, ইঞ্জিন নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিত্য নতুন এই ট্রাক্টর ভিডিও অবশ্যই প্রতিদিনই এখন থেকে পাবেন আর কি। ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যে অবস্থায় আছে লালিং গাড়ি দুইটাই চাষের গাড়ি, যার যেটা পছন্দ হয়। ইউজি সুপার গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। ইউজি সুপার গাড়ি একটা নতুনের তুলনায় অবশ্যই অনেক টাকা ছাড় পাওয়া যাইতেছেন। নতুন গাড়ি এখন বর্তমানে 17 লাখ, 17.5 লাখ টাকা দাম। শুধু ক্যাশ টাকার মাধ্যমে কিনলে 17 লাখ টাকার নিচে হবে না। অবশ্যই ওরকমভাবে যদি এখন একটা গাড়ি অর্ধেক টাকা ছাড় পাওয়া যান, অবশ্যই এরকম গাড়ি যারা খুঁজতেছেন নতুন গাড়ি কেনার আগ্রহ আছে, দ্রুত যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সীমিত দামে এই গাড়িগুলো নিতে পারবেন। ইনশাল্লাহ আসবেন, আইসা দেখে সেটা যাচাই করে, কাগজপত্র যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
তো অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। তো মোটামুটি বন্ধুরা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত শেষ করলাম, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।